বর্তমান বিশ্বে প্রায় অধিকাংশ মানুষ সচ্ছল, দুই বেলা না খেয়ে থাকে এমন পরিবার খুবই কম পাওয়া যায়। কিন্তু বড় আশ্চর্যের বিষয় হচ্ছে, বর্তমান বিশ্বে যদি 100টা ফ্যামিলি এমন থাকে যারা খুব অসচ্ছল, খুব দরিদ্র, যারা না খেয়ে রাত্রি যাপন করে, এর মধ্যে 100-র মধ্যে 50টা ফ্যামিলি সোজা ভারতের, আর সারা বিশ্ব মিলে হচ্ছে 50টা ফ্যামিলি। তাহলে বুঝেন, যেই ভারতের দারিদ্রতা এত পরিমাণে যে সারা বিশ্বের অর্ধেক হচ্ছে তাদের দারিদ্র, ওই ভারত নাকি আমাদের বাংলাদেশকে চালাবে? ওই ভারতের সাপোর্ট না পেলে নাকি আমরা বাঙালিরা চলতে পারবো না। আমি তো মনে করি, যেই ভারতের দারিদ্রতা বিশ্বকে হার মানায়, ওই ভারতের সাথে যদি আমরা বন্ধুত্ব সুলভ আচরণ করে থাকি, তাহলে অচিরেই আমরা এত দরিদ্র হব যে সারা বিশ্বে শুধুমাত্র দরিদ্র দরিদ্র নামে একটা রাষ্ট্র থাকবে, সেটা হলো বাঙালি। তাহলে দেখেন, বিশ্বের অন্যতম দরিদ্র রাষ্ট্র ভারতের সাথে থাকবেন, নাকি ভারতকে শত্রু মনে করে ভারতের উপর, ভারতের বিরোধিতা করে, ভারতের সাথে যুদ্ধ ঘোষণা করে বিশ্বের মানচিত্রে এগিয়ে যাবেন, নিজেদের ব্যক্তিত্ব ফুটিয়ে তুলবেন?